সকাল থেকেই সদরঘাটে ছিল লঞ্চ যাত্রীদের উপচে পড়া ভিড়। দীর্ঘ যাত্রায় বাসের চেয়ে লঞ্চেই স্বাচ্ছন্দ্যে বাড়ি ফেরার কথা জানান তারা। ডেক থেকে কেবিন, এমনকি ফাঁকা নেই লঞ্চের ছাদও। যাত্রী পরিপূর্ণ থাকায় সন্তুষ্ট লঞ্চ মালিক ও কর্মচারীরা। তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন কিছু যাত্রী।
ঈদ এলেই এ যেন চেনা ছবি। সদরঘাট লঞ্চ টার্মিনাল ঘরমুখো মানুষের ভিড়ে ঠাসা। প্রিয়জনদের সাথে ছুটি কাটাতে বাড়ির পথ ধরেছে হাজারো যাত্রী। শেকড়ের টানে যেতে হবে বাড়ি, ভিড় আর ভোগান্তি যেখানে তুচ্ছ। বাস নয়, লঞ্চের যাত্রাই উপভোগ্য দক্ষিণাঞ্চলবাসীর কাছে।
এবার একটু ছুটিটা একটু ভাগ ভাগ হয়েছে, এই জন্য মানুষ ধীরে ধীরে যাইতে পারতেছে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সমস্যা নেই। বাপ মা ভাই ব্রাদার ঈদ করবো, ভাই এটাই ভালো।
এবছর অতটা গ্যাদারিং নেই, মানে খুব নিরাপদেই আমরা যেতে যেতে পারতেছি।
আগে তো এই সামনে আমরা দাঁড়াইতে পারতাম না, সদরঘাটে জ্যাম লাগতো। আজকে আমরা আসছি একদম রিল্যাক্সে চলে আসছি।
মানে এতদিন পরে বাড়ি যাচ্ছি, অনুভূতিটাই অন্যরকমের।
কেবিন থেকে ডেক সবখানেই যাত্রীর উপচে পড়া ভিড়। যাত্রী পূর্ণ হলেও দক্ষিণাঞ্চলমুখী প্রতিটি লঞ্চ ছেড়েছে কিছুটা দেরিতে। ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী বহন ও বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ করেন কেউ কেউ।
যেই বিছনা আমরা নিজেরা তিনশো টাকায় যাই, ওই বিছনা এখন দুই হাজার টাকা।
তো লঞ্চে চারশো চারশো টাকাই আছে, সেই হিসাবে লঞ্চে আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কোনো বাড়তি বা কোনো জুলুম বা কোনো অতিরিক্ত কোনো আমরা ভাড়া দিই না।
ঘরমুখো মানুষের এই ভিড়ে ছাড়িয়ে যায় টার্মিনাল থেকে গুলিস্তান পর্যন্ত। তীব্র যানজট আশপাশের সড়কেও।
দুপুরের দিকে একটু কম ছিল, এখন দেখেন এখনও অনেক চাপ সৃষ্টি হয়েছে। তা আমরা আশা করি যে এই চাপ কিছু হবে না। আমরা প্রত্যেকটা লঞ্চ একটু ওভারলোডিং করতে দিই না, লঞ্চের যাত্রী হইলে আমরা লঞ্চ ছেড়ে দিতে বাধ্য করতেছি। যাত্রীরা যেন সুন্দরভাবে যাইতে পারে, মানে সকল ব্যবস্থা আমরা গ্রহণ করছি। এবং যাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের এখানে র্যাব, পুলিশ, নৌ পুলিশ, ডিএমপি পুলিশ, আর্মিরা সবাই টহল দিচ্ছে।
যাত্রীদের নিরাপদে ঘরে পৌঁছে দিতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সাদা পোশাকের পাশাপাশি কাজ করছে পুলিশ, আনসার সহ নৌ পুলিশ সদস্যরা। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।